Hello everyone, welcome back to our channel. আজকে সরস্বতী পূজা, তার সাথে ভ্যালেন্টাইন ডে, মানে বাঙালি ভ্যালেন্টাইন ডে আর ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন ডে দুটোই মিলে গিয়েছে। যাই হোক, আমরা আগের বছরে সরস্বতী ঠাকুরটাকে নিচে নামিয়ে রাখলাম, আর এখন হচ্ছে নতুন সরস্বতী ঠাকুর আমরা আনতে যাচ্ছি মার্কেটে। তো চলো আমাদের সাথে মার্কেটিং করতে।
চলো মেডিকেল মোড় ঠাকুর আনতে চলো। সরস্বতী মা কি জয়। সরস্বতী মা কি নিতে যাচ্ছি গাইস।
মেডিকেল মোড়ে সরস্বতী মা নিতে যাই।
তো আমরা পৌঁছে গেছি মেডিকেল মোড়ে না বেটা? তাহলে মেডিকেল মোড়ে পৌঁছে গেছি আমরা। এই দেখুন, হ্যাঁ ওই যে পলাশ ফুল, পূজাতে অনেক পলাশ ফুল লাগে, পলাশ ফুলও আছে।
কোথাও বাজার করতে গেলে আমি চেষ্টা করি যে ফুটপাতের দোকানগুলো থেকে নিতে, কারণ ওরা এই পুজোর সময়গুলোতেই কিছু দোকান লাগায় যেন কিছু টাকা ওদের ইনকাম হয়, সেজন্য চেষ্টা করি এখান থেকেই সমস্ত কিছু জিনিস কেনার। আর এদিকটায় এবার ওই সব জিনিস কেনার পরে আমরা এবারে চলে আসলাম ফলের দোকানে। এই ফলের দোকানটা থেকে আমরা সারা বছর ফল কিনতেই থাকি, সেই জন্য আর অন্য কোথাও গেলাম না, কারণ পুজোর আগের দিনে ফলের দাম তো খুবই বেশি মানে বাড়িয়ে দেয় ওরা, সেই জন্য তাও এখানটায় আমি জানি যে মোটামুটি যেই রেঞ্জে সব সময় নেয় সেই রেঞ্জেই নেবে। তো এখানটায় আমি ফলমূল যা দরকার সব নিয়ে নিলাম। নিয়ে টিয়ে আবার সেই দাদুর দোকানে আসলাম। এখানটা থেকেই মনে হলো আমার নেওয়াটা বেটার, সেই জন্য এখান থেকেই সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। পাশেই ফুলের দোকান থেকে ফুল টুল, আর এখান থেকেই আমরা হচ্ছে সরস্বতী ঠাকুরও সব নিয়ে নিলাম। তো পুজোর মার্কেটিং শেষ, এবারে বেশি বড় করে করছি না, ছোট করেই করছি। আর তার সাথে আমার ছেলে খুবই এক্সাইটেড যে মানে এতদিন ও ভয় পেত পুজো হলে কাছে যেত না, এবার তো সবকিছু নিজেই মার্কেটিং করছে, ও খুব এক্সাইটেড আর ও খুব খুশি যে বাড়িতে পুজো হবে। তো এই দিকটায় হচ্ছে এবার সকাল সকাল সব আয়োজনও হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মানে পুরোহিত মশাই চলে এসছে, এটা হচ্ছে একজন মানে আমাদের দাদা হয়, আমার বরের হচ্ছে বন্ধু।
এদিকে
জোগাড় দাও, জোগাড় দিয়ে তারপরে এটা ফোটাচ্ছেন ওই বেতারা দোতরা
তো দাদা আসার পরই ঠাকুরকে বরণ করে নিতে বললো আমাকে চন্দন দিয়ে, তো আমি সেটাই করলাম। তারপরে এবার তাড়াতাড়ি করে পুজো হবে, কারণ ওদেরও খুব তাড়া থাকে, অনেক বাড়িতে যেতে হয়।
আমার পূজা আছে আরো ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধি গুরু অপবিত্রম পবিত্র ওম বিষ্ণু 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 শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি সর্ব শান্তি সর্ব শান্তি শান্তি।
তো সরস্বতী পুজো মানেই তো শাড়ি, আর সরস্বতী পুজো মানেই হচ্ছে হলুদ শাড়ি বা লাল পাড় সাদা শাড়ি, এইসব তো পরতেই হয়। তা সেটারও আমরা আর অন্যথা করিনি। তো শাড়ি টাড়ি পরে একদম সুন্দর করে সেজে গুজে নিয়েছি। আর এখনও ছোটোবেলার কথাগুলো মনে পড়ে, ছোট থেকেই মানে সরস্বতী পূজার দিন শাড়ি একটা পরতেই হবে এই একটা চিন্তা ভাবনা ছিল, আমরাও পরতাম। এখন এই যে ছোট্ট সায়সা, ও পরছে শাড়ি, আমার ছেলেকে পাঞ্জাবি পরিয়ে দিয়েছি, বেশ ভাল লাগে দেখতে এইগুলো। তারপরে স্কুলে যাওয়া, খিচুড়ি খাওয়া, এই সব তো মানে চলেই, খুবই ভালো লাগে এইসব।
স্বাহা। ওম জল প্রজাপতি দেব বাসন্তি দেবাসন্তি স্বাহা। নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত স্থানে সরস্বতী নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত স্থানে বৈ এব চ স্বাহা এষ নমো নমঃ। হাতে প্রণাম করেন। ওম ব্রাহ্মণায় দেবায় গোবিন্দায় কেশবায় গোকুলানন্দ।
বাড়ির পুজো শেষ করে প্রসাদ তোসাদ খেয়ে এবার বেরিয়ে পড়েছি বাইরে। এখানে এসেছি আমি এক বান্ধবীর বাড়িতে, ওরা এখানটায় বেশ বড় করে পুজো করেছে, তো সেখানটায় পুজো দেখতে। তার সাথে আজকে যেহেতু ভ্যালেন্টাইন ডে, তো আমার বড় আমার জন্য একটা রোজ নিয়ে এসেছে, যেটাতে আমি খুবই খুশি হয়েছি। এবারে হচ্ছে সন্ধ্যাবেলা হয়ে গেল, তো এখন সন্ধ্যাবেলায় হচ্ছে মানে এই লাইটিং করেছে, সেই লাইটিংটা একটু দেখালাম তোমাদেরকে, তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা খুবই ভালো লাগছে। আর তার সাথে আমি এখানে সন্ধ্যা যে দেয় সেটাও করে নিলাম। এরপরে আমরা ঘুরতে বেরোবো, তো আমরা চলে এসেছি শিব মন্দিরে। এসে তো একটা খুব খারাপ লাগলো যে স্কুলের গেট বন্ধ, ঠাকুর দেখতে পেলাম না। তো পাশেই আছে যে শিব মন্দির যোগা ক্লাব আছে, সেখানটায় আছে ঠাকুর দেখতে চলে আসলাম আমরা। তো এখানটায় হচ্ছে খুব সুন্দরভাবে করেছে, কি সুন্দর মা সরস্বতীর মূর্তিটা। আর তার পাশেই হচ্ছে এখানটায় খিচুড়ি দিচ্ছিল, তো খিচুড়ির লাইন দেখে তো অবাক হয়ে গেছি। প্রথমে ভাবতেই পারিনি যে এটা খিচুড়ির লাইন এত বড়, বাপ রে বাপ কত বড়, কিন্তু কোথাও খিচুড়ি দেবে খাবো না, এটা কি হতে পারে? তো আমরাও লাইনে দাঁড়িয়ে নিয়ে দাঁড়িয়ে গেছি পাতা নিয়ে। তো এখানটা দেখা যাক কতক্ষণ পরে আমরা খিচুড়ি পাই।
এই যে পনেরো মিনিট লাইনে দাঁড়ানোর পরে খিচুড়ি পেয়ে এখন খাওয়া শুরু।
তো শিব মন্দিরে খিচুড়ি খাওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম অন্য ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো এবারে কেন জানি না কোথাও সেরকমভাবে পুজোই করেনি। এর আগের বারে দু হাজার তেইশে যে সরস্বতী পূজার আমাদের ব্লগটা ছিল সেখানে অনেক মানে প্যান্ডেল আমরা দেখাতে পেরেছিলাম, কিন্তু এবারে কোথাও খুঁজেই পাচ্ছিলাম না। সেই সেই জায়গাগুলোতে গেলাম কিন্তু কোথাও নেই। আলটিমেটলি আমরা মেডিকেল মোড়ে আসলাম। তো সেখানটায় হচ্ছে খুব সুন্দরভাবে করেছে অ্যানিমেল থিম দিয়ে, যেটা আমার ছেলের ভীষণই খুশি হয়েছে। ও এখানে এসে খুবই খুশি যে এতগুলো অ্যানিমেল দেখতে পেয়েছে। আর এখান এর সাথেই আজকে আমি আমার সরস্বতী পূজার ব্লগটা শেষ করছি। তো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো অবশ্যই করে দিবে। দেখা হবে পরের ভিডিওতে।